আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। অবশেষে বিমান বাংলাদেশ airlines limited traffic helper casual পদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা মৌখিক পরীক্ষার তারিখের A to Z তথ্য উপস্থাপন করব, তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তবে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই যে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে সে সম্পর্কিত বিজ্ঞপ্তির PDF link দেওয়া রয়েছে। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে 26 অক্টোবর 2025 তারিখে, যেখানে উল্লেখ করা হয় ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর বিজ্ঞপ্তি সূত্র নম্বর এত অনুযায়ী প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের মৌখিক পরীক্ষার নিম্নবর্ণিত তারিখ ও সময় অনুযায়ী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড প্রধান কার্যালয় বলাকা ভবন মিনি কনফারেন্স রুম চতুর্থ তলায় অনুষ্ঠিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের নিম্নলিখিত ডকুমেন্ট সমূহ যথাসময়ে উপস্থিত থাকার অনুরোধ করা যাচ্ছে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা পেয়ে যাবেন যে কি কি ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে ভাইবা পরীক্ষার জন্য সঙ্গে আনতে হবে। এখানে সুন্দর করে আপনারা দেখে নিন। একটু স্ক্রল করলেই আপনারা দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার সময়সূচি। প্রথমেই ক্রমিক নম্বর দেওয়া রয়েছে এবং সুন্দর করে রোল নম্বর, এরপরে তারিখ, এরপরে সময় দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 4 নভেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে দুইটি শিফটে মৌখিক পরীক্ষা। প্রথম শিফট বেলা 1টায় অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় শিফট বেলা 2 ঘটিকায় অনুষ্ঠিত হবে। দুইটি শিফটে যারা অংশগ্রহণ করবে তাদের রোল নম্বর এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপরে একটু স্ক্রল করলেই আমরা ক্রমিক নম্বর 3-এ দেখতে পারবো যে 5 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার বেলা 1টায় যে সকল প্রার্থীদের ভাইবা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 5 নভেম্বর 2025 তারিখ মঙ্গলবার অনুষ্ঠিত হবে বেলা 2 ঘটিকায় যাদের ভাইবা পরীক্ষা তাদের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা একটু সুন্দর করে দেখে নিন। একটু স্ক্রল করলে আমরা নিচের দিকে ক্রমিক নম্বর 4 পেয়ে যাব। 4 নম্বর ক্রমিকে যে সকল প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে তাদের মৌখিক পরীক্ষা 6 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি দুইটি শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফট বেলা 1 ঘটিকায় এবং দ্বিতীয় শিফট বেলা 2 ঘটিকায়। যাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সুন্দর করে এইখানে উল্লেখ করা হয়েছে। এইখানে এটি হলো প্রথম শিফট আর নিচেরটি হলো দ্বিতীয় শিফট। সুন্দর করে এখান থেকে দেখে নিন যে 6 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার কার কার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা পেয়ে যাবেন ক্রমিক নম্বর 5। ক্রমিক নম্বর 5-এ আপনারা দেখতে পাচ্ছেন যে সকল রোল নম্বর রয়েছে তাদের পরীক্ষাটি 9 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি দুইটি শিফটের, প্রথম শিফট বেলা 1টায় এবং দ্বিতীয় শিফট দুপুর 2টা থেকে শুরু হবে। সুন্দর করে তাদের সকলের রোল নম্বরের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দুইটি শিফটে আপনার ভাইবা পরীক্ষাটি কোন শিফটে অনুষ্ঠিত হবে সুন্দর করে দেখে নিন। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা পেয়ে যাবেন ক্রমিক নম্বর 6। ক্রমিক নম্বর 6-এ যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাও এখানে উল্লেখ করা হয়েছে। 6 নম্বর ক্রমিকের প্রার্থীদের ভাইবা পরীক্ষাটি 10 নভেম্বর 2025 তারিখ রোজ সোমবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি বেলা 1টায় অনুষ্ঠিত হবে। যে সকল প্রার্থীদের তালিকা, তাদের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এবং বেলা 2 ঘটিকায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকাও এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিন। এর পাশাপাশি আপনারা এইখানেও দেখতে পাচ্ছেন যে আরও বেশ কিছু সংখ্যক প্রার্থীদের ভাইবা পরীক্ষা কিন্তু উপরের তারিখ এর সাথে সংযুক্ত হয়েছে, আপনারা এটি সুন্দর করে দেখে নিতে ভুল করবেন না। একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 7-এ দেওয়া রয়েছে যে সকল রোল নম্বর তাদের পরীক্ষাটি 11 নভেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি দুইটি শিফট, প্রথম শিফট বেলা 1টা এবং দ্বিতীয় শিফট বেলা 2 ঘটিকায় অনুষ্ঠিত হবে। প্রথম শিফটে যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবে তাদের রোল নম্বর এবং দ্বিতীয় শিফটে যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবে তাদের রোল নম্বর এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। আপনারা দেখে নিন যে আপনার পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 8। ক্রমিক নম্বর 8-এ যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তা হলো 12 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার। পরীক্ষাটি যথা নিয়মে পূর্ব নির্ধারিত একই পদ্ধতি অবলম্বন করে বেলা 1 ঘটিকায় এবং বাকি পদগুলোর পরীক্ষা বেলা 2 ঘটিকায় অনুষ্ঠিত হবে। আপনারা এখান থেকে সুন্দর করে দেখে নিতে ভুল করবেন না, কোনোভাবেই মিস করবেন না, যাতে করে আপনার ভাইবা পরীক্ষাটি যথাসময়ে আপনি অংশগ্রহণ করতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নম্বর 9-এ যে সকল পদের প্রার্থীদের ভাইবা পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে, এর মধ্যে 9 নম্বর ক্রমিকে বর্ণিত প্রার্থীদের ভাইবা পরীক্ষা 13 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। প্রথম শিফট দুপুর 1টায় যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবে তাদের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে এবং দ্বিতীয় শিফটে যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবে তাদের তালিকাও এখানে দেওয়া রয়েছে। এর বাকি অংশ কিন্তু নিচের পেজে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সকলের পরীক্ষা উপরে দেওয়া নিয়ম অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। একটু স্ক্রল করলে আপনারা আরও একটি বিশাল সংখ্যক প্রার্থীদের রোল নম্বরের তালিকা কিন্তু এখানে দেখতে পারবেন যে ক্রমিক নম্বর 10-এ সকাল 9 ঘটিকায় যে সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তার তালিকা এখানে তুলে ধরা হয়েছে। সকাল 9 ঘটিকায় ক্রমিক নম্বর 10-এ বর্ণিত প্রার্থীদের প্রথম শিফটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার। অপরদিকে 15 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার বেলা 12 ঘটিকা থেকে শুরু হবে যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষা তাদের এইখানে তালিকা কিন্তু দেওয়া রয়েছে। এইখান থেকে দেখে নিন আপনার পরীক্ষাটি সকালে নাকি বিকেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে 11 নম্বর ক্রমিকে বর্ণিত প্রার্থীদের যে রোল নম্বর তালিকা দেওয়া রয়েছে তাদের পরীক্ষাটি 16 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হবে। বেলা 1টায় যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা এইখানে দেখতে পাচ্ছেন এবং বেলা 2 ঘটিকায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকাটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। দেখে নিন আপনার রোল নম্বরটি এই কাঙ্ক্ষিত বক্সে রয়েছে কিনা এবং নির্দিষ্ট দিনে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে 12 নম্বর ক্রমিকে বর্ণিত প্রার্থীদের ভাইবা পরীক্ষা 17 নভেম্বর 2025 তারিখ রোজ সোমবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি দুপুর 1টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাদের রোল নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এটা হলো 17 নভেম্বর 2025 তারিখ। অপরদিকে 17 নভেম্বর 2025 তারিখে বেলা 2 ঘটিকায় যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে মনোযোগ সহকারে দেখে নিন যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এরপরে স্ক্রল করলে আপনারা 18 নভেম্বরের ভাইবা পরীক্ষার তালিকাটি এখানে কিন্তু পেয়ে যাবেন যে 18 নভেম্বর যে দুইটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বরের তালিকা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা একটু মনোযোগ সহকারে এই ভিডিওটি না টেনে দেখবেন, ইনশাল্লাহ আপনার রোল নম্বরটি কোন পরীক্ষার দিনে অনুষ্ঠিত হবে অবশ্যই দেখে নিতে ভুল করবেন না। একটু স্ক্রল করলে আপনারা পেয়ে যাবেন 19 নভেম্বরে যে সকল প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা। 19 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার দুপুর 1টায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বরের সিরিয়াল এবং দুপুর 2টায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বর সিরিয়াল থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা সুন্দর করে দেখে নেবেন। এর একটু স্ক্রল করলে আপনারা নিচের দিকে পেয়ে যাবেন যে 20 নভেম্বর 2025 তারিখ বেলা 1 ঘটিকায় যে সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার, তাদের তালিকা এখানে সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা একটু সুন্দর করে ধৈর্য ধরে এই ভিডিও থেকে দেখে নেবেন যে 20 নভেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার দুপুর 1টায় কাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 20 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকায় যে সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে সুন্দর করে দেখে নিন। স্ক্রল করলে আপনারা নিচের দিকে আরও একটি তারিখ পেয়ে যাচ্ছেন, আর তা হলো এইখানে ক্রমিক নম্বর 17 নম্বর ক্রমিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল সংখ্যক প্রার্থীদের তালিকা দেওয়া রয়েছে, যাদের ভাইভা পরীক্ষাটি 22 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি সকাল 9 ঘটিকায়। এটা প্রথম শিফটের পরীক্ষা, যাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। এর পাশাপাশি 22 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা থেকে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের কিন্তু তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এখান থেকে আপনার রোল নম্বরটি সুন্দর করে সংগ্রহ করে নিতে ভুল করবেন না। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের মৌখিক পরীক্ষার যে চূড়ান্ত তালিকা বা সময়সূচি এবং পরীক্ষার কেন্দ্র সম্পর্কিত যাবতীয় তথ্য সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার A to Z তথ্য আলোচনা করলাম। আশা করি আপনারা ভিডিও থেকে আপনার গুরুত্বপূর্ণ মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা এতক্ষণ ধরে দেখলেন। এর পাশাপাশি আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই যে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে তার PDF ফাইলটি ডাউনলোড করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা এই অংশে স্ক্রিনশট নেওয়ার একটি সুবিধা উপস্থাপন করছি, যাতে করে যারা PDF download করতে পারবেন না তারা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অর্থাৎ সর্বশেষ পেজ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হব ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এই আশাবাদ ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।